इश्क वालों से न पूछो कि उनकी रात का तन्हा कैसे गुजरता है, जुदा हो हम सफर जिसका वो उसको याद करता है, ना हो जिसका कोई वो मिलने की फरियाद करता है। सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, हम सफर के लिए सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो। मैं सुनाऊं तुम्हें बातें एक रात की, चांद भी अपनी पूरी जवानी पे था, दिल में तूफान था, एक अरमान था, दिल का तूफान अपनी रवानी पे था, एक बादल उधर से जरा झूम के देखते देखते चांद पर छा गया, चांद भी खो गया उसकी आगोश में, उसे क्या हो गया जोश ही जोश में, मेरा दिल धड़का है, मेरा दिल धड़का किसी की नजर के लिए। सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है, हम सफर के लिए सलाम इश्क मेरी जान, सलाम इश्क मेरी जान, सलाम इश्क मेरी जान जरा कबूल कर लो। आ,
वाह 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 वाह,
आ,
अरे वाह वाह वाह, क्या बात क्या बात क्या बात। ओ रूबी, my sweetheart, मेरी जान रूबी।
সুযোগ বাবু, এই রুবি নেচে গিয়ে আপনাদের মতো মাতালদের আনন্দ দেয় ঠিকই, কিন্তু
বলে দিচ্ছি, তোর পেছনে আমি লক্ষ লক্ষ টাকা উড়িয়েছি, টাকা।
সেই রকম আপনার জন্য কোটি কোটি ঘামের বিন্দু আমি ঝরিয়েছি
আরে ধুর বধুয়া, ওসব ঘামের গন্ধ টন্ধ শুকতে তো আমি এখানে আসি না, আমি যে এখানে আসি শুধু
যৌবনের মধু পান করতে, তাই তো? শুনুন, মধু যদি পান করতে হয় অন্য ঘরে যান, এই ঘরে নয়।
আচ্ছা বাস, আচ্ছা ঠিক আছে, আজকে আমি অন্য ঘরেই যাচ্ছি। তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই সুন্দরী, নজর যখন একবার তোমার উপরে পড়ে গেছে তখন এই কিডনি বিক্রি করে হলেও তোমার মধু আমি পান করবই করবো।
আমি যাবে সালে, যা যা যা, হাঁটবে সালে হারামজাদা।
না না রুবি দেবী না, জয়ন্তবাবুকে এইভাবে ফিরিয়ে দেওয়াটা আপনার ঠিক কাজ হলো না।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি এখানে এলেন কেন? ওরা যদি আপনাকে চিনতে পারতো।
আরে কি করে চিনবে, দেখতে পাচ্ছ না ওরা শালা মদ খেয়ে ফুল মাতাল।
কিন্তু আপনি এই পাপপুরীতে কেন?
যদি বলি তোমার জন্য?
হে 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 লা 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 লা। হুম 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 হুম।
আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ তোমার জন্য। তুমি তুমি আমাকে দূরে সরিয়ে দিলেও আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি ঋতু।
আপনি আপনি ভুল করছেন আপনি।
আবার আবার ঋতু, আবার আবার কেন তুমি আমাকে দূরে সরিয়ে দিচ্ছ ঋতু?
শুনুন শুনুন, এই এই রুবি শরীরটা যদি ভোগ করার ইচ্ছে থাকে তাহলে ভোগ করে এখান থেকে চলে যান, নইলে আমার জ্বালাটাকে আর বাড়িয়ে দেবেন না। প্লিজ প্লিজ আপনি এখান থেকে চলে যান, চলে যান, চলে যান।
বেশ, আমি আমি চলেই যাচ্ছি ঋতু, আর কখনো বিরক্ত করতে আসবো না। তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে চাই ঋতু। ঋতু অগ্নিকে ভুলে গেলেও এই অগ্নি কখনো তার ঋতুকে ভুলবে না, কখনো ভুলবে না, কখনো।
তার ছায়া তো রাখিনি ধরে, ধরার মতো ছিল কি আর শুধু মনের প্রান্তরে, ছায়া তো রাখিনি ধরে।
এই
অরণ্যে পর্বতে, অন্য মনের জগতে, এই অরণ্যে পর্বতে, অন্য মনের জগতে, আমি সেই পলাতকায় ভেসেছি প্রতি পলে।
তবু তারি কথা বলে, তারি সাথে পথে চলে।
আমি।